আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি অনেক দিন পরে মানে ঈদের পরে আজকে ফার্স্ট আমাদের শোরুমটি ওপেন করেছি এবং প্রথম লাইভ করছি আজকে। সো আজকে আমরা ঈদের পরে স্পেশাল অফারে গাড়িগুলো সেল করবো ইনশাল্লাহ। সো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে খুব চমৎকার চমৎকার গাড়ি খুব সহজে পেয়ে যাবেন আমাদের সুপার কার বিডি থেকে। আর আমাদের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরিটি রয়েছে তেজগাঁতে, বিস্কুট ফ্যাক্টরি ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রথমে একটু দেখাই, আমরা দুটি গাড়ি নিয়ে গ্রামে গিয়েছিলাম, মানে এত ভালো সার্ভিস দিয়েছে এবং নন স্টপ গাড়িগুলো চালিয়েছি। মানে আমি বলবো যারা একদম হ্যাসেল ফ্রি গাড়ি কিনতে চান তারা নিবেন ফিল্ডার। এখন পর্যন্ত একদম প্রচুর ধুলা ময়লা রয়েছে গাড়িটিতে। 4-এর মডেলের নিউ শেপের জি এডিশনের ফিল্ডার, 70 লিটারের সিএনজি সহ, এবং এটি হচ্ছে 4-এর নিউ শেপ, 9 সালে রেজিস্ট্রেশন করা, এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট। এই চমৎকার ফিল্ডার গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র 11,90,000 টাকা, তবে প্রাইস অনেকটাই কমাবো, আমরা 11 লক্ষ টাকার আশেপাশেই দিব। আমরা এটি স্পেশাল প্রাইস বলে দিই আপনাদের। এই গাড়িটি আমরা আপনাদেরকে দিব 11.5 লক্ষ টাকার নিচে। এখানে একটি 4-এর মডেলের এলিয়ন গাড়ি, এই গাড়িটিও কিন্তু আমাদের সঙ্গে গ্রামে গিয়েছিল, প্রচুর পরিমাণ ধুলা ময়লা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 4-এর এলিয়ন, আর রেজিস্ট্রেশন 9 অথবা 10 হবে, কারণ 27 সিরিয়ালের গাড়ি, 27 সিরিয়ালের গাড়িগুলো 9 বা 10-এ রেজিস্ট্রেশন হয়েছে। এবং এই গাড়িটির যেহেতু গ্রামে যাব, যার কারণে আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমটি নতুন লাগিয়েছিলাম, একদম ব্র্যান্ড নিউ লাগিয়েছিলাম, একটু এক্সট্রা একটু সুবিধা নেওয়ার জন্য। এবং উডেন প্যানেল এবং যথেষ্ট ফ্রেশ, এবং পেপারসগুলো একদম নতুন, নতুন না মানে এই বছরের শেষের দিক পর্যন্ত আপ টু ডেট রয়েছে। খুবই ভালো কন্ডিশনের এলিয়ন গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। অসাধারণ এই গাড়িটির সঙ্গে একটি সিএনজির অপশন রয়েছে। 4-এর মডেলের সিলভার কালারের এই এলিয়ন গাড়িটি আমরা 14,50,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অনেকটাই কমাবো। সব গাড়িগুলোই আনরেডি বলা যায় অনেকটা। এখানে একটি নিসান ডুয়ালিস গাড়ি রয়েছে। নিসান ডুয়ালিস গাড়িটি 2008-এর মডেলের গাড়ি। একটু এই দিক থেকে দেখাবো এই গাড়িটির ভিতরের ভিউ। আমরা এই গাড়িটি এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছুই করিনি, একটু ভিতরে দেখাই। বিশাল আকৃতির একটি প্যানোরামিক সানরুফের অপশন এই গাড়িটির সঙ্গে রয়েছে। খুবই কোয়ালিটি ফুল ফ্রেশ এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আরেকবার আপনাদেরকে দেখাই।
ব্ল্যাক কালারের এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন, papers long time up to date রয়েছে। 8-এর মডেল 2000 সিসির তেলে চালিত নিসান ডুয়ালিস গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির ইঞ্জিন এবং নিসান এক্সট্রেলের ইঞ্জিন সেম। এই গাড়িটি আমরা 14.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, 8-এর মডেলের গাড়ি, আমরা আরো অনেকটা কমিয়ে দিব। এখানে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি নিসান সানি 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির একটি গাড়ি, 29 সিরিয়াল এবং এই গাড়িটির ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন। ভিতরের ভিউ কত সুন্দর, কত ফ্রেশ, লেদার সিট কভার এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার। একটু ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। যারা এই গাড়িটি ফিজিক্যালি দেখবেন ইনশাআল্লাহ আপনাদের খুবই পছন্দ হবে। 2004-এর মডেলের 10-এর রেজিস্ট্রেশন করা 1500 সিসির নিসান সানি এই চমৎকার গাড়িটি দাম চাচ্ছিলাম 7,50,000 টাকা, তবে প্রাইস অনেকটাই কমিয়ে দিব এবং পেপারস নতুন করে দিব। আর এই গাড়িটি papers long time up to date রয়েছে। 2008-এর মডেলের একটি নিসান সানি, এটা 1300 সিসির গাড়ি এবং তেলের গাড়ি। ভিতরের ভিউটা দেখাই, ভিতরে biscuit colour interior, leather seat cover option রয়েছে এবং এই গাড়িটি তেলের হওয়াতে ইঞ্জিন পারফরমেন্সটাও খুব ভালো রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে আরো একবার দেখাই। দেখতে পাচ্ছিলেন নিসান সানি 2008-এর মডেলের গাড়ি, 8,50,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস অনেকটাই কমিয়ে দিব। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাই, ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখাই। দেখতে পাচ্ছিলেন নিসান ব্লুবার্ড সিলফি 2008-এর মডেলের একটি গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে, সরি এটা 6-এর মডেলের গাড়ি, 8 সালে রেজিস্ট্রেশন করা। বাইরে বেস কালার, ভিতরেও বেস, মানে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এটি হচ্ছে তেলে চালিত একটি গাড়ি। ভিতরে ভিউটা দেখাই, ভিতরে biscuit colour, leather seat cover এবং অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা আরো একবার দেখাবো আপনাদের। 2006-এর মডেলের এই গাড়িটি paper long time up to date করা রয়েছে, আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি পাসো সেতি, টয়োটা পাসো সেতি। গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে। এই গাড়িটি হচ্ছে 1500 সিসির গাড়ি এবং তেলের গাড়ি। এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং এটি হচ্ছে 8 সিটের একটি গাড়ি। আমরা সামনে নর্মালি পাসো সেতি গাড়িতে দুটি সিট দেখি, কিন্তু আমরা যখন এই হ্যান্ডরেস্টটা তুলে দিব তখন এখানে 3 সিট হয়ে যায়। তার মানে এই সিট সহ আমরা বেবি সিট সহ টোটাল 8 সিটের অপশন এই গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। উপরে রুফবারের অপশন রয়েছে এবং অরিজিনাল তেলের গাড়ি, খুবই ভালো কন্ডিশন, ব্ল্যাক কালার, 14.5 লক্ষ টাকা দাম চাচ্ছি। আরও একটি পাসো সেতি রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এই গাড়িটি। সিলভার কালারের গাড়ি, পাসো সেতি, দেখতে পাচ্ছেন গাড়িটির ফ্রন্টের ভিউ খুবই সুন্দর এবং এই গাড়িগুলোর ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার হয়। এটা 9-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সাল, 15 সালে। এই গাড়িটির সঙ্গে একটা এলপিজির অপশনও রয়েছে। আর এই গাড়িটির প্রাইস হচ্ছে 13,50,000 টাকা আস্কিং প্রাইস। এরপর একটি নিশান এক্সট্রেল গাড়ি দেখায়, অসাধারণ, এত সুন্দর, উপরে স্পয়লার রয়েছে, রুফবার রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ, সামনে পিছনে স্টিল বাম্পার এবং গাড়িটির ভিতরটা দেখাই, সিট কভারগুলো একদম নতুন আমরা লাগিয়েছি এবং সানরুফ রয়েছে। সানরুফ সহ নিশান এক্সট্রেল মার্কেটে সবাই খুব বেশি পছন্দ করেন এবং অ্যান্ড্রয়েডটি দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন একটি ড্যাশবোর্ডের সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। একটি আপডেট ফিটিংসের গাড়ি দেখাচ্ছিলাম, গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখালে বুঝতে পারবেন। এই গাড়িটি সামনে projection light, steel bumper, Vigo bumper, নিচে ফগ লাইট রয়েছে। এই গাড়িটির শেপটি দেখে মনে হচ্ছে 12-13 শেপ, আমরা এটি কিন্তু 8-এর মডেলের গাড়ি দেখাচ্ছি। 8-এর শেপ এবং আমরা 12-র শেপ একই শেপ পেয়ে যাব। এইটি হচ্ছে 2008-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ 16,90,000 টাকা দাম চাচ্ছি, তবে প্রাইসটি কমিয়ে দিব। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে একটি টয়োটা প্রিয়াস আলফা, চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি একটু দেখাই আপনাদের, ভিতরটা অনেক ফ্রেশ, অরিজিনাল জাপানিজ ফিটিংসের গাড়ি আমরা দেখাচ্ছি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং গাড়িটির সিট কভারগুলো একদম নতুন লাগিয়েছি। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো, খুবই কোয়ালিটি ফুল প্রিয়াস আলফা, পাল কালারের একটি গাড়ি, 2014 মডেল, 20 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির ফাইনাল প্রাইস আমরা, ফাইনাল প্রাইস না, আমরা আস্কিং প্রাইস বলে দিই, 16,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি রাশ গাড়ি রয়েছে, রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2012, সরি 2006, রেজিস্ট্রেশন 2010। স্পয়লার, রুফবার, পিছনে চাকা সিস্টেম এবং সাইডে আমরা ফুট স্টেপের অপশন পেয়ে যাচ্ছি। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন এবং এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে। এটি অনেক হাই গ্রেডের একটি কোয়ালিটি ফুল গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে রাশ 2006-এর মডেলের তেলে চালিত গাড়ি। এই গাড়িটির প্রাইস হচ্ছে 12,70,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি এক্স করোলা 2004-এর মডেলের গাড়ি, আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ, অনেক বেশি কোয়ালিটি ফুল গাড়ি, biscuit colour, leather seat cover. গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। 1500 সিসি তেলে চালিত একটি এক্স করোলা গাড়ি দেখাচ্ছিলাম, আর 4-এর মডেল এই গাড়িটি 11,70,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস অবশ্যই কমানো যাবে। আমরা এখানে একটি গাড়ি দেখাই, এই গাড়িটি হচ্ছে একটি এক্স নোয়া গাড়ি, 2003-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000 সালে, যথেষ্ট ফ্রেশ। গাড়িটির ভিতরে ভিউটা দেখাই, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন। বিস্কিট কালার ইন্টেরিয়ার সহ এক্স নোয়া মার্কেটে খুবই কম সময় দেখা যায় এবং উডেন প্যানেল, এসির প্যানেল টাচ, সিটগুলো দেখেন যথেষ্ট ফ্রেশ রয়েছে। এই গাড়িটি পেপারস একদম নতুন আপ টু ডেট করা হয়েছে। সো আপনি যদি ফিজিক্যালি দেখেন আপনার খুবই ভালো লাগবে। সামনে শেপটা দেখতে পাচ্ছেন, যদিও তিনের মডেল, সামনে শেপটা কিন্তু লাইট থেকে শুরু করে বাম্পার সবই ফেস লিফট করা হয়েছে, মানে নিউ শেপ করা হয়েছে। তিনের মডেল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, সাথে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ এই চমৎকার এক্স নোয়া গাড়িটির দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা। এখানে একটি প্রাডো গাড়ি দেখাই, অসাধারণ, খুবই সুন্দর একটি প্রাডো, চারের মডেলের প্রাডো। আর এই গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। গাড়িটির ভিতরটা দেখাই আপনাদের, লেদার সিট কভার একদম নতুন লাগানো, ফুললি উডেন প্যানেলের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে, Android sound system, 4 wheel 2 wheel ড্রাইভের অপশন এবং সানরুফ সহ রয়েছে। এটি হচ্ছে 7 সিটের একটি জিপ গাড়ি। যারা সানরুফ সহ একটি প্রাডো গাড়ি খুঁজছিলেন তাদেরকে রিকোয়েস্ট করব সরাসরি গাড়িটি দেখার জন্য চলে আসবেন সুপার কার বিডিতে। দেখছিলেন ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। চারের মডেল এই গাড়িটি 29,90,000 টাকা দাম চাচ্ছি প্রাডো। আর এখানে একটি আলফার্ড গাড়ি রয়েছে। আলফার্ড গাড়িটি মডেল ইয়ার 6, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে। যেহেতু 6-এর মডেল, এটি নিউ শেপের একটি আলফার্ড গাড়ি, যথেষ্ট কোয়ালিটিফুল ব্লু কালারের গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটি দেখে শুধু মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন, এত চকচকে ফ্রেশ, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট রয়েছে। রিকোয়েস্ট করবো এই গাড়িটি সরাসরি এসে দেখার জন্য। সিটগুলো রিভলভিং করা রয়েছে, আপনি চাইলে জেনারেল পজিশনেও করতে পারবেন। লেদার ইন্টেরিয়ার এবং ভিতরে বিস্কিট কালার সিটের অপশন, এলপিজির অপশন রয়েছে। এলপিজিটি রিসেন্টলি করা হয়েছে, একদম নতুন। 6-এর মডেলের আলফার্ড এই গাড়িটির প্রাইস চাচ্ছি 20,50,000 টাকা। প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি আরও একটি আলফার্ড। আলফার্ডটি হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে। এই গাড়িটি বাইরে ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। দরজাটি লক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। সানরুফ এবং মনরুফ রয়েছে গাড়িটির সঙ্গে, খুবই ভালো ফিটিংস। দুটি দরজা পাওয়ার এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশনও রয়েছে। লক দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড থেকে ফুল ভিউ। আলফার্ড 2004-এর মডেল, 18,50,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটা আলোচনা করা যাবে। এখানে একটি সিআরভি গাড়ি রয়েছে। সিআরভি গাড়িটি মডেল ইয়ার 2004, রেজিস্ট্রেশন 2004 সালেই। এটি হচ্ছে 2000 সিসির তেলে চালিত গাড়ি, সানরুফের অপশন রয়েছে। এই সিআরভি গাড়িটির দাম চাচ্ছি আমরা 14,50,000 টাকা। তবে এই প্রাইসগুলি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে একটি নিসান ব্লুবার্ড সিলফি। আমরা কিন্তু ব্লুবার্ড এর আগে একটি দেখিয়েছি, আরও একটি দেখাই। এখানে দেখিয়েছি 6-এর মডেল, 12,70,000 টাকা দাম, ভিতরে বিস্কুট কালার ইন্টেরিয়র। এখানে আরও একটি নিসান ব্লুবার্ড সিলফি, 6-এর মডেল, ভিতরে কালো ইন্টেরিয়র, 11,90,000 টাকা দাম চাচ্ছি। এখানে একটি ভিটস গাড়ি রয়েছে, অসাধারণ এক কথাই, একটি নতুনের পারফরমেন্স পাওয়ার মতো। ভিটস 2011 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে, 1300 প্লাস সিসি, মানে 1326 সিসির একটি গাড়ি, তেলের গাড়ি, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটি আমরা 11,90,000 টাকা দাম চাচ্ছি। নিসান ঝুঁকি, মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016 সালে, red wine colour, push start তেলের গাড়ি। এই ঝুঁকি গাড়িটি 12,90,000 টাকা দাম চাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আবার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটি দেখবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।